আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিশো শপে। এখান থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু গাউন দেখা আপনাদেরকে। সো এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য গাউনগুলো কিন্তু বেস্ট হবে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মধ্যে, কালার হবে দুইটা। এটা লাইট কালারের মধ্যে গর্জিয়াস একটা গাউন, সম্পূর্ণটা মাল্টি কালারের কাজ আছে, স্টোন ওয়ার্ক থাকবে। এটা কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে, স্টোনের কাজ আছে, আর ব্যাক সাইডটাও কাজ করা, তাই না?
হ্যাঁ, ব্যাক সাইডও সেম কাজ।
কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, চুড়িদার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ চুড়িদারে কাজ করা, আর ওড়নাটাও কাজ করা।
এটার সাথে প্রতিটার সাথে ওড়না হবে, চুড়িদার হবে, চুড়িদার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো।
দুইটা কালার।
সেম পাঁচ হাজার পাঁচশোতে কালার হবে পেঁয়াজ কালার, আর একটা থাকছে ম্যাজেন্ডা কালার, সেম দাম না?
হ্যাঁ, সেম দাম সেম জিনিস,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর গাউনটা।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, দুইটা কালার, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। এটা কিন্তু মিররের কাজও আছে, ঠিক আছে? এইটা খুব গর্জিয়াস, দেখুন। এটারও ব্যাক সাইডে কাজ হবে,
ব্যাক সাইডের কাজ আছে প্রতিটাতেই কম বেশি।
কম বেশি প্রাইস একই, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, সেম প্রাইস। ওড়না থাকবে পাঁচ হাজার পাঁচশো। প্রতিটা ওড়নাতেই কাজ করা হবে।
সেম পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, কালার দেখাবো, আরেকটা কালার হবে এটা, দুইটা কালার পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, সেম দাম পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, দুইটা কালার, এটাও দুইটা কালার থাকছে, দেখুন সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, এটাও সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো,
এটাও দুইটা কালার, সেম প্রাইস পাঁচশো। এটা ব্যাক সাইডটাও গর্জিয়াস হবে,
গর্জিয়াস কাজের মধ্যে একই দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, সাথে সালোয়ার না কিন্তু পেয়েই যাচ্ছেন, দামটা একই পাঁচ হাজার পাঁচশোতে।
হ্যাঁ, সালোয়ার ওড়না।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কালার ব্ল্যাক, পাঁচ হাজার পাঁচশো, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে।
হ্যাঁ, ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিন হ্যাঁ, কারণ ভালো পড়ে যাবে।
এটাও দুইটা কালার হবে।
দুইটা কালার না, একটা মেরুনের পরে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে প্রায় ছয়টা, ছয়টা কালার।
হ্যাঁ, দুইটা।
এটা মাল্টি কালারের কাজ, সাথে মিরর আর স্টোনের কাজ করা হবে, সম্পূর্ণটা কাজ করা দেখতে পাচ্ছেন। এটারও পুরোটাই গর্জিয়াস করে কাজ, হাতায় কাজ। ব্যাক সাইডটা একটু দেখান ভাই, ব্যাক সাইডেও কাজ আছে, সাথে চুড়িদার ওর ওড়না তো পেয়েই যাচ্ছেন।
ব্যাক সাইডও কাজ আছে।
দামটা কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
কালার দুইটা,
এটা হচ্ছে আরেকটা কালার,
সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এই যে পাঁচ হাজার পাঁচশোতে এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে ছয়টা, এটাই আগে দেখান ভাইয়া।
ছয়টা কালার।
ছয়টা কালার, ঠিক আছে? সবগুলো কালারই দেখাবো, লাইট ডিপ কম্বিনেশন করে অনেকগুলোই কালার হবে। ধৈর্য ধরে আপনার ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো কালার দেখাচ্ছি। এটা দেখুন, এটা ফ্রন্ট সাইডে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু গাউনের ব্যাক সাইডে আছে।
ব্যাক সাইডটাও আছে।
আচ্ছা, এটার সাথে সিমিলার চুড়িদার, সিমিলার ওড়না আছে। হ্যাঁ, চুড়িদার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ওড়নাটা একটু দেখাই ভাইয়া, কারণ একটা ডিটেলসে দেখিয়ে দিই।
এই যে চুড়িদার
চুড়িদারের নিচে কাজ আর ওড়নাটাও গর্জিয়াস করে কাজ করা। দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এই যে সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো,
এই যে পাঁচ হাজার পাঁচশো। ওকে, মফ পিঙ্ক কালার সেম পাঁচ হাজার পাঁচশোতে। বাকি কালার দেখাবো, এটা যেমন আছে গ্রেপ কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
একই দাম, সেম দাম।
ভালো যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পাঁচ হাজার পাঁচশো
আর এগুলো হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর অনেকে লং জিজ্ঞেস করেন, আসলে এগুলো অনেক লং গাউন, আপনার চুয়ান্ন মতো, তেপ্পান্ন চুয়ান্ন মতো লং হয়, ঠিক আছে? কোনো কোনোটার বেশিও হয়, এর কম হয় না, ঠিক আছে? বাউন্ন নিচে হয় না, সবগুলোই উপরে লং হয়। প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, কারণ এগুলো হচ্ছে মানে পার্টি ওয়্যার গাউন, এগুলো ম্যাক্সিমাম সময় দেখা যায় পরে হিল দিয়ে ক্যারি করে।
পাঁচ হাজার পাঁচশো।
আর যদি আপনাদের শর্ট করতে হয় কোমর দিয়ে শর্ট করে নিতে হবে, এই আর কি। বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত, বাট I think আপনাদের এটা প্রয়োজন হবে না, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আটত্রিশ থেকে চৌচল্লিশ,
দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
আরো একটা কালার হবে, এই যে সি ব্লু কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো। এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশোতে এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ারটা সব একই থাকবে।
সেম। হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার থাকছে, এটা একটু দেখিয়ে দিই। চারটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা। এই যে এটা দেখুন, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ। এই যে সম্পূর্ণটা মাল্টি কালার কাজ, সাথে মিরর এবং স্টোনেরও কাজ আছে। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না,
হুম, এটা হচ্ছে আপনার চুড়িদারটা
চুড়িদার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এটার কালারগুলো দেখাচ্ছি, অলিভ কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, একদম ব্রাইটটা, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো। অনেক বেশি গর্জিয়াস, একই দাম পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচশো, হ্যাঁ
ওকে, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এই যেটা গ্রেপ কালার, একই প্রাইস পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। আরো একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার থাকবে মেরুন কালার, সেম পাঁচ হাজার পাঁচশোতে। যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই চলে আসতে হবে নিশো শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুলে। শপ নাম্বার রয়েছে আপনার তিন বাই ছত্রিশ, দ্বিতীয় তলায় ছত্রিশ নাম্বার দোকান। ওকে, আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।